তো এটা দেখি ভাই, হোয়াইট কালারটা। এখানে তো বসবেন ভাই সবসময়। এটা মার্কেটের নাম কি? এটা এটার নাম কি? রিদির পেছনে বসে না, রিদির অপোজিটে। ভাইয়ারে পাওয়া যাবে রিদির অপোজিটে। এটা হচ্ছে এলিফ্যান্ট রোডের সাইড। আমরা এই মুহূর্তে এলিফ্যান্ট রোডের সাইড দিয়ে হাঁটে যাচ্ছি। ওকে, তো এখানে নয়েজ প্রচুর, আমি জানি না ভয়েস কেমন আসবে, প্রচুর নয়েজ হচ্ছে এখানে। মোটামুটি ভালোই কাস্টমার, পাঞ্জাবির দোকানগুলো ভালো জমে গেছে এই মুহূর্তে।
এটা হচ্ছে এই মুহূর্তে আছে আমি সায়েন্স ল্যাব মোড়ে। তো সায়েন্স ল্যাব মোড়ে এখান থেকে যাচ্ছি। এটা হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। আসলে এখন হচ্ছে সময় প্রায় এগারোটা প্লাস। তো এই মুহূর্তে কাস্টমার অনেকটা কমে গেছে এই সাইডটাতে। এটা হয়তো আগামী দুই তিন তিন দিন পর থেকে হয়তো একদম আরও বেশি ক্রাউড থাকবে। আর চান রাত পর্যন্ত, মানে সারা রাত তো থাকবে সেদিন খোলা। এই রাত এখান থেকে তো হাঁটেই যাবে না। তো এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়ে এই মুহূর্তে আমি আছি। এটা সায়েন্স ল্যাব মোড়, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে আবারও। এটা হচ্ছে শিউলি স্টোর, তারপর হচ্ছে এটা ছায়া শর্মা রেস্টুরেন্ট, আর এই যে ফুট ওভার ব্রিজটা, এটা যদিও কেউ ব্যবহার করে না খুব একটা, তেমন দেখি না, বেশিরভাগ মানুষই দেখে না যে নিচ দিয়ে ওই জালির ওখান দিয়ে আসা যাওয়া করতেছে। আসলে এখানে হচ্ছে মোটামুটি বিল্ডিংগুলো ভালো সাজানো হয়েছে, খুবই চমৎকার দেখতে বিল্ডিংগুলো লাগতেছে। মার্কেটগুলো যেগুলো, যতগুলো মার্কেট আছে খুবই সুন্দর লাগতেছে দেখতে। আমার আসলে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক দরকার এই মুহূর্তে, খুবই ভেরি ইম্পর্টেন্ট। কারণ বাইরে আমি যখনই ভিডিও শ্যুট করতে যাই, যেমন যে এখন মানে কোনো কিছু দাম দেখাবো না আপনাদেরকে, জাস্ট মার্কেটে দেখাবো কীরকম ক্রাউড আছে একদম নিউ মার্কেট পর্যন্ত। এখান থেকে শুরু করে আমি নিউ মার্কেট না, I mean Nilkhet পর্যন্ত আমি যাব। তো এই রোডটা আমি আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে কীরকম ক্রাউড আছে আজকে বিশেষ করে। এটা হচ্ছে প্রিয়াঙ্গন শপিং সেন্টার। আমি এই মুহূর্তে প্রিয়াঙ্গন শপিং সেন্টার এখানে আছি। তো প্রিয়াঙ্গন শপিং সেন্টার মোটামুটি ভালো, খারাপ না, কাস্টমার আছে। আসলে প্রতিটা জায়গাতেই কাস্টমার একটু একটু করে আছে। আমি এখন বুঝতেছি না এখান দিয়ে যাবো না এখান দিয়ে যাবো। ভাই একটু একটু দাঁড়ান, তো এখান দিয়ে যাই, কারণ এখান দিয়ে গেলে একটু আপনাদেরকে ভালো ভিউজ দিতে পারবো, ভিউটা ভালো আসবে। ওকে, এখানে যে ঠিক প্রিয়াঙ্গনের নিচে ট্রাউজার, তারপরে যেগুলো আছে এগুলো নিতে পারেন। পাঞ্জাবি আছে এখানে, ট্রাউজার পাঞ্জাবি অনেক কিছু আছে এখানে প্রিয়াঙ্গনের সাথে গেটের সাথে। তো এখানে হচ্ছে গিয়ে এখানে কিছু যে গার্মেন্টস কোয়ালিটি, যে এক্সপোর্ট কোয়ালিটি জামা কাপড় বিক্রি করা হচ্ছে, বাচ্চাদের ফ্যান্সি আইটেম জিনিসগুলো, এটা প্রিয়াঙ্গনের সাথেই। তা আমি আসলে আপনাদেরকে এই মুহূর্তে কোনো প্রোডাক্ট প্রাইস দেখাবো না আসলে, সত্যি কথা জাস্ট আপনাদেরকে এভাবে ঘুরে দেখাবো একটু। এগুলো মনে হয় পাঞ্জাবি, অনেক ধরনের। ভাই পাঞ্জাবি কত করে এগুলো? তিনশো টাকা করে, যেটা নেবে তিনশো টাকা। এগুলো পাঞ্জাবি আছে অনেক সুন্দর সুন্দর, তিনশো টাকা করে নিতে পারবেন। আসলে অনেক মানুষ তো দাঁড়ানো যাচ্ছে না। ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন? কত করে? একশো পঞ্চাশ করে। এই যে বাচ্চাদের জামাগুলো আছে সুন্দর সুন্দর, একশো পঞ্চাশ করে। সরি ভাইয়া। ও আচ্ছা, কেমন ভাইয়া বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি ভালো বেচা কিনা হোক। জি জি অবশ্যই। তো এখানে আরো কালেকশন আছে, এখানে এই যে বাচ্চাদের কালেকশন বিক্রি করা হচ্ছে।
এক বছর
কত করে বলে ভাইয়া? কত করে বলে
কত রইব?
ভাইয়া? কত করে বিক্রি করতেছেন? চারশো করে। এটা কি আস্কিং প্রাইস নাকি ফিক্স? আচ্ছা বার্গেনিং করতে পারবে। ওকে ওকে গুড। চারশো টাকা হচ্ছে আস্কিং প্রাইস, বার্গেনিং করতে পারবে। এখানে বাবুদের জুতা আছে, অনেক সুন্দর সুন্দর বাবুদের জুতা আছে এখানে। তো মোটামুটি খারাপ না, অনেক ভালো কালেকশন। এই মুহূর্তে আমি আছি কাদের মার্কেট, কাদের আর্কেড, কাদের আর্কেডের বাইরে এই দোকানগুলো। আর এখন কিন্তু মোটামুটি এখানেও কিছু পাঞ্জাবি আছে। আমি কিছু পাঞ্জাবি দেখছিলাম তিনশো টাকা করে বলতেছিল, তো এরা কত করে বিক্রি করে আমি জানি না। এখানেও অনেকগুলো জুতা বা কেটস অনেক কিছু বিক্রি হচ্ছে। ভাই এগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে?
আর প্রিমিয়ার কোয়ালিটি, প্রিমিয়ার কোয়ালিটি
বারোশো। আচ্ছা এখানে অনেক দামের ভ্যারাইটিস আইটেম আছে, আপনারা দামাদামি করে নেবেন অবশ্যই। অনেক আইটেম আছে। তার এখন তো অনেক রাত হয়ে গেছে, কাস্টমার অলরেডি কমে যাচ্ছে, কাস্টমার সংখ্যা খুবই কম। এটা হচ্ছে Latimi shopping mall, Latimi shopping mall. আমি জাস্ট আপনাদেরকে বাইরের ভিউজটা দেখাচ্ছি। নিউ মার্কেট বা যে নিউ মার্কেটে যে আসে পেছন যে সাইডটা, এই সাইডটা, এইদিকে আসলে যে ঢাকা কলেজের এখানে যেমন সামনে গ্লোব পড়বে, তো এখানে কীরকম নূর ম্যানশন, এটা কিন্তু জাহান জাহান ম্যানশন এটা, তারপরে মানে নূর ম্যানশন এগুলো পড়বে। তো এখানে মূলত আপাতত আজকে এই হচ্ছে আপডেট। তো ভাবলাম যেহেতু মেমোরি কার্ড একটু জায়গা আছে, তো এই শর্টটা নিয়ে নিই। সেখানে মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে।
আরে কি অবস্থা? দাঁড়া দাঁড়া দাঁড়া।